আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে এই যে খোঁপা দেখছেন, এটা কাপড়ের উপর দিয়ে পাথর আছে। আমি যেটা করবো সেটা পাথর না, আপনি পাথরওয়ালাও নিতে পারেন ইচ্ছা করলে। এই খোঁপাটা আপনাকে একদম ইজিভাবে আমি বানিয়ে দেখাবো। এই যে দেখেন, এভাবে ইজিভাবে বানিয়ে দেখাবো। এগুলা এদেশে আপনার বাংলাদেশের রেট একটু কম আছে, এদেশে একটা আপনার দুইশো পয়সা তিনশো পয়সা করে বিক্রি করে। আমি মাঝে মাঝে বানাই, নিজে ইউজ করে অন্যদেরকে দিই, কিন্তু সেল করি না, কারণ ও টাইমে আমার নাই। আপনি ইচ্ছা করে প্রফেশনভাবে সেল করতেও পারেন মার্কেটে বা ইয়েতে। এই যে এই খোপাটা একদম সহজভাবে বানানো যায়, অত বেশি কঠিন লাগে না, অথবা আপনি দুই একবার দেখলে মনে হবে এত বেশি কঠিন না। এখন আমার এখানে এটার জন্য একটা কাপড় লাগছে, আমি এখানে একটা কাপড় নিয়েছি, দেখেন এই যে লম্বা এরকম একটা কাপড় নিয়েছি। আপনি যেরকম কাপড় মন চায় সেরকম কাপড় নিতে পারেন, এতটুকু লম্বা হবে ঠিক এরকম একটা কাপড় নিয়েছি আমি। আমি এখন সুইয়ের ভিতরে যে সুতা, যে কোনো সুতাই আপনি নিতে পারেন, সুইয়ের ভিতরে এই সুতাটা আমি এখন ঢুকিয়ে নিব। এই যে আমি সুতা ঢুকিয়ে নিয়েছি সুইয়ের ভিতর। এখন আমি এটাকে এভাবে করব, এভাবে করে এক পাশ ধরে সেলাই নিব। এই যে এভাবে করে আমি পুরাটা পুরো একদম শেষ পর্যন্ত সেলাই করে নিব। দেখেন এই যে শুরু থেকে এই যে শুরু থেকে শেষ পর্যন্ত বানানো হয়ে গেছে। এখন আমি এখানে একটা গিট্টে দিয়ে দিব, এভাবে করে একটা গিট্টে দিয়ে দিছি। এই যে দেখেন, এখন আমি এখানে এই সুইটা এখন খুলে ফেলবো। একটা গিট্টে দিয়ে সুইটা খুলে ফেলবো, কারণ এটা আমার এখন আর লাগবে না। এখন আমি এখানে কি করব দেখেন, এখানে এরকম একটা ইয়ে নিছি, এরকম একটা ছোট ব্যান্ড, আর একটা আমি এই যে সেফটি পিন নিছি। এখন আমি এখানে ব্যান্ডটাকে এভাবে কেটে নিব, কেটে এখানে এটাকে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে এক ফাট আমি ধরে রাখবো আর এক ফাট আমি এখানে ঢুকিয়ে দিব। দেখেন এখন আমি এটাকে এভাবে করে এভাবে করে ভিতরে পাটটা এভাবে করে ভিতরে পাটটা তুলে নিব আর এই পাটটা ভিতরে দিয়ে দিব। দেখেন এই যে আমি উল্টে উল্টে ভিতরটা বের করে নিয়েছি। এরপরে আঙ্গুলের ভিতরে দেখেন পুরাটা এভাবে কুচি করে নিয়েছি। আর এটা যে কেটে রেখেছি সেটা এখন এখানে এভাবে ঢুকিয়ে দিব। এখন এভাবে ঢুকিয়ে একটা মাথা এখানে দিয়ে দিব হাত দিয়ে এভাবে এনে। এটা একদম সহজ পদ্ধতি, ইজি ওয়েতে যেটা করা যায় আমি ঠিক ইজি ওয়েটাই অ্যাপ্লাই করতেছি। আশা করি আপনারা এভাবে করবেন। এভাবে করলে একদম ইজি ওয়েতে দেখেন ভিতরটায় চলে এসেছে খুব সুন্দরভাবে। এখন আমি এটা ইয়েটা খুলে নিব, পিনটা এটা খুলে নিয়ে এই যে দোটা ইয়ে দেখেন ব্যান্ড এক হয়ে গেছে। এখন আমি এটাকে সুই দিয়ে এভাবে করে সেলাই করে দিব যেন ভেতরটা বেরিয়ে না যায়। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এইভাবে করে এভাবে করে দিলে একদম আপনার এই খোঁপাটা ছিঁড়ে যাবে, তবুও এই ইয়েটা ব্যান্ডটা নষ্ট হবে না। আপনি এটা থেকে আবার অন্য একটার ভিতরে ট্রান্সফার করতে পারবেন। এভাবে এটা একদম মানে দীর্ঘমেয়াদী, অনেক দিন ইয়ে করা যায়। আপনারা আমাদের চ্যানেলটা নতুন, আমি ভাইরাল একটা চ্যানেল আছে আমার, ওই চ্যানেলটাতে আমার একটু সমস্যা হয়েছে, সেই জন্য এটা তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে ইউটিউব থেকে। সেই জন্য আমি এখন আরেকটা চ্যানেল ওপেন করেছি। আশা করি আপনারা আমাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন হয়ে গেছে। এখন আমি কেচি দিয়ে এটা কেটে নিব। দেখেন মাশাআল্লাহ নিজের কাছে কতটা সুন্দর লাগতেছে। দেখেন এই যে এই মুখটা যে আছে, এই মুখটা একটা মুখ একটার মুখের ভিতরে ঢুকাই দিবেন, অথবা আপনি সেলাই করেও দিতে পারেন। আমি এভাবে ঢুকাই দিই, অথবা আপনি এই মুখটাকে লাস্টে যে মুখটা সে মুখটা যেন বেরিয়ে না যায় সেজন্য এটার ভিতরে এই দেখেন একটু ঢুকাই দিলে বাস দেখছেন একদম ইজি ওয়েতে হয়ে গেছে। এই যে আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে। অথবা আপনি সেলাই করিয়ে নিতে পারেন, আমি এইভাবে করি। এই যে দেখছেন একদম খোঁপার ভিতরে চুলের ভিতরে যেভাবে মন চায় সেভাবে। আমি যে এটা যে এটার থেকেও এটা বেশি ফাইন হয়েছে। এটা তো আপনার একটু মানে লুজ বেশি মনে হয়। এটা আমি মার্কেট থেকে আনছি আরো অনেক আগে, আর আমি তো বানানোগুলাই ইউজ করি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখছেন কতটা দারুণ লাগছে দেখতে। আশা করি আপনারা এভাবে বানাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরা দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।